আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমড়ার টক ঝাল মিষ্টি আচার। সিজনে খুব সহজে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই আচারটি তৈরি করে সংরক্ষণ করতে পারবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, রেসিপি শুরু করতে করতে আমার ভিডিওগুলো সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আমড়াগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নেব। এবার সবগুলো আমরা এভাবে কেটে কেটে নেব। এরকম করে কেটে নিলে আমড়াগুলোতে ভালোভাবে মশলাগুলো ঢুকবে, এতে সিদ্ধ ভালোভাবে হবে। এবার আমড়াগুলোতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি হাফ কেজি আমড়ার জন্য দুই টেবিল চামচ লবণ দিয়েছি, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দুই টেবিল চামচ মরিচ গুঁড়া। আপনি চাইলে একটু কম বেশি করে দিতে পারেন। এবার আমড়াগুলোকে ভালোভাবে মিক্সড করে নেব। হাত দিয়ে মেখে নিলে ভালো হয়। এতে করে লবণ, হলুদ, মরিচের গুঁড়া আমড়ার গায়ে ভালোভাবে লেগে থাকবে। আমড়া মাখানোগুলো কিছুক্ষণের জন্য রেখে দেব। এই সময়ে আমড়ার মশলা রেডি করে নিতে হবে। আচারের মশলার জন্য আমি নিয়েছি দেড় টেবিল চামচ পাঁচফোড়ন এবং শুকনো মরিচ পাঁচ থেকে ছয়টা। আপনি চাইলে কম বেশি করে নিতে পারেন। এগুলো ভালোভাবে ভেজে গুঁড়ো করে নেব, একেবারে মিহি করার প্রয়োজন নেই। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে গরম করে নেব। গরম তেলে দিয়ে দেব থেতো করা রসুনের কোয়া আর দুইটি শুকনো মরিচ। এরপর দিয়ে দেব এক চামচ আদা বাটা, এক চামচ সরিষা বাটা। মশলাগুলো ভালোভাবে নেড়ে দিয়ে দেব আমড়াগুলো। এবার ভালোভাবে নেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আমড়াগুলো কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দেব এক কাপ পরিমাণ ঠান্ডা পানি। একটু নেড়ে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট সিদ্ধ করে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে দিয়েছি এক কাপের একটু কম চিনি। এতে বানিয়ে রাখা মশলাগুলো এবং একটু বিট লবণ দিয়ে দেব। বিট লবণ দিলে আচারের স্বাদ বহুগুণ বেড়ে যায়, না দিলে সমস্যা নেই। দিয়ে দেব সামান্য একটু মরিচ গুঁড়ো। চাইলে এক ফোঁটা কমলা ফুড কালার দিতে পারেন, এটি অপশনাল, না দিলেও চলে। আমার হাতের কাছে ছিল বিধায় আমি দিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিট সিদ্ধ করে নেব। সিদ্ধ করার মাঝে এক থেকে দুইবার নেড়ে দেব। এমন আঠালো ভাব চলে আসলে হয়ে যাবে আমড়ার আচার। অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে ভিনেগার দিতে পারেন। এটি কেমন লাগলো এবং রেসিপি সম্পর্কে জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।